দোস্ত, আমি তো তোর এটিএম কার্ডের পাসওয়ার্ড দেখে ফেলছি।
তাই নাকি? আচ্ছা তাহলে বলতো পাসওয়ার্ডটা কত?
পাসওয়ার্ডটা হলো চারটা স্টার।
দূর বেটা, তুই ভুল দেখছস, ওইটা হলো টু সেভেন এইট সিক্স।
দোস্ত, তোর সাথে অনেকদিন পর দেখা হইলো, আমারে কিছু খাওয়া।
আচ্ছা কি খাবি বল, ঠান্ডা নাকি গরম?
আচ্ছা খাওয়াইবি যখন দুইটাই নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে, খাড়া আনাইতেছি। ওই বল্টু যা তো ফ্রিজ থেকে এক গ্লাস ঠান্ডা পানি আর চুলা থেকে এক গ্লাস গরম পানি নিয়ে আয়।
আচ্ছা দোস্ত, ম্যারাথন দৌড়ে এতগুলা লোক দৌড়ায় কেন?
কেন, ফার্স্ট হবার জন্যে?
আচ্ছা সবাই তো আর ফার্স্ট হবে না, তাই না? তাহলে যে ফার্স্ট হবে সেই দৌড়ায়, বাকিগুলা দৌড়ায় কেন? কি রে দোস্ত, আজকে না তোর বিয়ে?
না রে দোস্ত, বিয়াটা ভেঙে গেছে।
কেন, কি হয়েছে?
আরে দোস্ত আর কইস নে, সামান্য চোর দিয়ে একটা মশা মারছিলাম এই কারণে।
আরে ধুর, সামান্য একটা মশা মারলে কি আর বিয়া ভাঙ্গা যায় নাকি?
মশাটা বসছিল আমার শ্বশুরের গালে।
এই টমি, টমি।
ভাই আপনি কি আপনার কুকুরকে ডাকছেন?
না ভাই, আমি আমার বন্ধুকে ডাকতেছি, ওর নাম টগর মিত্র, সেজন্য সংক্ষেপে টমি বলি।
ওহ ভাগ্যিস আমার মতো আপনার কোনো বন্ধু নাই।
কেন, কি হয়েছে?
না মানে আমার নাম হইতেছে মাসুদ গিয়াস, সংক্ষেপে বলবেন না প্লিজ।
আচ্ছা দোস্ত বলতো, হেলিকপ্টারে বিশাল একটা পাখা থাকে কেন?
কেন?
আরে বেটা, হেলিকপ্টার চালানোর সময় যেন গরম না লাগে সেই জন্যে।
আরে না,
তোর বিশ্বাস না হলে হেলিকপ্টার চালানোর সময় পাখাগুলো বন্ধ করে দেখিস। কিরে, তুই কি তোর মোবাইলের সিম পাল্টাইছিস নাকি?
কই না তো।
না, সেদিন অনেকবার কল দিলাম, শুধু বলে যে এই নাম্বারটি বর্তমানে বন্ধ আছে।
আরে বেটা, ওইটা তো আমার ফোনের welcome tune.
দোস্ত জানিস, আমি ছোটবেলায় একবার পাঁচতলা বিল্ডিং থেকে পড়ে গেছিলাম।
আচ্ছা তারপর তারপর কি হয়েছিল? তুই কি মারা গেছিলি নাকি?
কি জানি, ছোটবেলার গল্প কি এখন আর মনে আছে নাকি? আজব তো, তোর বাড়িটা তো নদীর পাশেই, তাও তুই সাঁতার জানিস না?
আরে দূর বেটা, তোর বাড়িও তো এয়ারপোর্টের পাশে, তাই বলে তুই কি উঠতে পারস?
দোস্ত, আমার ফোনে একটা মেসেজ আসলে মোবাইলটা বন্ধ হয়ে যায়,
আচ্ছা মেসেজে কি লেখা থাকে?
ব্যাটারি লো।
তাহলে দোস্ত মেসেজটা আমারও সেন্ড করতো,
কেন, তুই এই মেসেজ দিয়ে কি করবি?
আমি সবাইরে ওই মেসেজটা পাঠায় সবার মোবাইল বন্ধ করে দেব।
Yeah. Black Paisley. Uh-huh. Yeah, yeah. Come